আমি আজকে একটা অন্যরকম রেসিপি তৈরি করব। এই যে সজিনার পাতা, সজিনার পাতা দিয়ে চা তৈরি করব। আপনারা হয়তো ভাবছেন এটা আবার কেমন ধরনের চা, কিন্তু এটা কিন্তু খুবই উপকারী চা। যাদের বাড়িতে উচ্চ রক্তচাপ কিংবা ডায়াবেটিসের রোগী আছে তাদের জন্য কিন্তু সজিনা পাতার চা খুবই উপকারী। এটা রক্ত স্বল্পতা দূর করে, এটা অনেক গুণে গুণান্বিত। এই সজিনা পাতা আমরা অনেকভাবেই খেতে পারি। সজিনা পাতার রসও খেতে পারি, সবজি খেতে পারি, সজিনা পাতার ভর্তা, সজিনা পাতার ভাজি, অনেকভাবেই কিন্তু আমরা খেতে পারি। কিন্তু আজকে আমি তৈরি করব সজিনা পাতার চা। সজিনা পাতা চা তৈরি করার জন্য কতগুলো সজিনা পাতা আমি ধুয়ে নিয়েছি আর চুলায় আমি 2 কাপ পানি দিয়ে দিব। এখানে 1 কাপ চা তৈরির জন্য আমি 2 কাপ পানি দিয়ে দিব। সজিনা পাতাগুলো ভালো করে ধুয়ে আমি এই ফুটন্ত পানির মধ্যে সজিনা পাতাগুলো দিয়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি 20 মিনিট সেদ্ধ করে নেব। 20 মিনিট সেদ্ধ করলেই এর মধ্যে থেকে রসগুলো বের হয়ে আসবে আর পানিটা হালকা সবুজ রং ধারণ করবে। আমার চা তৈরি হয়ে গেছে। এখন আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। এই তো কি সুন্দর একটা কালার এসেছে। পরিবেশনের জন্য এর উপরে একটা পাতা দিয়ে দিলাম। সজিনা পাতার চা আপনারা একবার হলেও খেয়ে দেখবেন, এটা কিন্তু অনেক উপকারী।